প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে। এখানে বিশাল আকৃতির গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাজারে কি কি গরু উঠেছে, বিভিন্ন জাতের গরু উঠেছে, সেই গরুগুলো আপনাদের দেখাবো। সেই সাথে একজন গরুর মালিকের সঙ্গে কথা বলবো। একটি বিশাল আকৃতির লাল ষাঁড় গরু নিয়ে এসে উপস্থিত হয়েছেন, তার কাছ থেকে শুনবো এই গরুর বিস্তারিত। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
মাদারগঞ্জে।
মাদারগঞ্জ থেকে আসছেন। আজকে আপনি এই বিশাল আকৃতির গরু নিয়ে উপস্থিত হয়েছেন। এই গরুটি আপনি নিজেই পালেন নাকি কিনে এনেছেন?
আমরা কিনে নিয়েছি
কিনে আসছেন না? কতদিন আগে কিনছেন?
10 দিন আগে।
10 দিন আগে কিনছেন। আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন আপনি?
1,80,000।
1,80,000 টাকা চাচ্ছেন। কত দাম হচ্ছে?
150।
1,60,000, 1.5 লক্ষ এরকম দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন, ফেরিঘাট গরুর হাটে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিশাল আকৃতির গরুগুলো এবং গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি। আসন্ন কোরবানি উপলক্ষে এখানে বিভিন্ন সাইজের যারা বড় গরুগুলো কিনতে চান সেই গরুগুলো এসেছে, উপস্থিত হয়েছে, এবং কম দামের গরু সেগুলো এসে উপস্থিত হয়েছে, তাদের মালিকগণ নিয়ে এসে উপস্থিত হয়েছেন। আর আপনার বাড়ি কোথায়? মাদারগঞ্জ। আচ্ছা, আপনার নাম কি? মোহন মন্ডল। মাদারগঞ্জ থেকে মোহন মন্ডল তিনি এসেছেন, বিশাল আকৃতির একটু গরু নিয়ে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের জানিয়ে রাখছি, প্রতি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। যারা এই বাজারে এসে গরু ক্রয় করতে চান আপনারা আসতে পারবেন ফেরিঘাট গরুর হাট, শেরপুর ফেরিঘাট গরুর হাট। এটি জামালপুর এবং শেরপুরের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের পাশেই এই বাজারটি বসে থাকে প্রতি শনি এবং মঙ্গলবার। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মুরব্বী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই কত নিল? মানে এখনো বিক্রি হয় নাই? কত দাম হচ্ছে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকা
কম দেখাইছেন বেশি
দাম কম একজন ভেঙেছে।
দাম হয়েছে।
আচ্ছা,
বর্তমানে আমরা আছি জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
জিও জিও চাচা করেন করেন করেন, সমস্যা নেই, একজন করেন।
কাকা কত নিল? ও কাকা কত নিল? কাকা কত নিল? 1,20,000 টাকা। 1,20,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত নিল? ফেরত, ফেরত মাল দেখতে পাচ্ছেন একটি
আগামীকাল হাটে যাবেন? কোন হাটে যাবেন? হাজীপুর, গাজীপুর।
গাজীপুর, দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
ওটা তো কইতেছি কয়টা নেবেন, কোন খালি কয়টা কোনটা কত নেবেন?